সেই জন্য ওকে দিল সরায়। চেয়ারম্যান এসে দাঁড়ালো, জোর করে হারাই দিল, জোর করে হারাই দিল। আমাদের মোস্তফা ভাই এরিয়া থেকে দাঁড়াইছিল, তাকেও জোর করে হারাই দিল। মুজিবুর দাঁড়াইছিল, মুজিবুরকে হারাই দিল। আনসারুল সাহেব দাঁড়াইছিল, তাকেও জোর করে হারাই দিল। এইটা ছিল তখন শক্তি, সন্ত্রাস। এ পয়গম চেয়ারম্যান করা হয়েছে, তোমার সেক্রেটারি আমার আমার শরীর তো নাই এখানে, শরীর তো হারাইছে। অর্থাৎ তখন নির্বাচন গুলো ওদের ওই হাতে চুটকি ছিল, সব দখল করে নিয়ে যাবে, তাই না? এরা কোনটে গেছে, এরা কোনটে পালান দিছে না, কোনটে পালান দিছে? দিল্লি, দিল্লি না? কেন বাবা করলেন, কেন এমন কাম কেন করলেন যে দেশতে আর থাকিতে পারেন না? হ্যাঁ, এমন কাজ করা কি আপনাদের উচিত ছিল? তারা এইসব কাজ করে নিজেরাই এখন দেশ ছেড়ে পালিয়েছে। আবার মজার ব্যাপার হচ্ছে, ওইখান থেকে আবার হাসিনা আপনাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম টেক্সট পাঠাচ্ছে। আবার তারা তেরো তারিখে নাকি আবার লকডাউন রাখছে। আমি হাসি না কান্নি বুঝে পাবো না ভাই, তুই লকডাউন ঢাকাতে এসে দায় দে না, ঢাকায় এসে দাও, আমরা দেখি তোমার মুরোদ কত। এই দেশের মানুষ যে তোমাকে তাড়ায় বার করে দিছে, এটা কিন্তু ভুলে গেছো? আমরা তখনই বলছিলাম আপনি এই সমস্ত বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি উপর ওরা পছন্দ করে না। মানুষকে মানুষ মনে করবেন, আর তা না হলে এমন একটা সময় আসবে যেদিন পালাবারও পথটা খুঁজে পাবেন না। পায় নাই, তাই না? ওই হেলিকপ্টার চড়ে দৌড় দিয়ে পালাবাড়িতে উঠে এনে ভোট করে, ঠিক তো? এইটা থেকে শিক্ষা নেওয়া উচিত ভাই সকলের, যে জনগণের বিরুদ্ধে গেলে, জনগণের উপর অন্যায় অত্যাচার নির্যাতন করলে সে জনগণ কখনো ক্ষমা করে না। আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে আমাদের কোন ছেলে চাকরি বাকরি পায় নাই। যদি খালি গন্ধ শুকিতে যদি বিএনপি আসে তাহলেও চাকরি নাই, ঠিক না? অনেকে কোনো চাকরি বাকরি নেই, ব্যবসা বাণিজ্য নাই। এখন এই ছেলেপেলেরা কি করবে? আজকে সেই সুযোগ আসছে নতুন একটা সরকার গঠন করবার, নতুন এমপি নির্বাচিত করবার, যার মাধ্যমে আপনারা আপনাদের এই দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারবেন এবং আপনাদের এলাকার কাজগুলো করতে পারবেন।